শহরের বুকে ঘটে যাওয়া বেশ কয়েকটি সোনার হার ছিনতাইয়ের ঘটনা সূত্র পেল দুর্গাপুর পুলিশ। ঘটনায় যোগসূত্র রয়েছে পড়োশি রাজ্যের সাথে। সূত্র মারফত তদন্ত করে Jharkhand থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে নিয়ে আসে দুর্গাপুর থানার পুলিশ। গত কয়েক মাসে দুর্গাপুর শহরে, বিশেষ করে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের কয়েকটি জায়গায় কখনো বয়স্ক আবার কখনো অল্প বয়সীদের গলা থেকে সোনার হার টেনে ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতীরা। শেষ ঘটনাটি ঘটেছিল মার্চ মাসে জীবনানন্দ দাস পথে। একজন বয়স্ক মহিলার গলা থেকে হার ছিনতাই করে দুষ্কৃতীরা। পুলিশের কাছে অভিযোগও দায়ের করা হয়। বেশ কয়েক মাস কেটে গেলেও কোনো হদিশই করতে পারছিল না পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছিল। বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি করেও লাভ হয়নি। শেষে পুলিশ জানতে পারে এই ঘটনার পেছনে Jharkhand-এর একটি চক্র কাজ করছে। পুলিশ জানতে পারে এইসব ছিনতাইয়ের পেছনে মূল চক্রই হচ্ছেন ইনসাফ আনসারি নামে Jharkhand-এর এক দুষ্কৃতী। এরপর রবিবার রাতে গিরিডি থানার পুলিশের সহযোগিতায় ইনসাফ আনসারিকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। ধৃতের নামে Jharkhand-এর একাধিক থানায় অপরাধমূলক কাজের জন্য নাম রয়েছে। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। বিচারক অভিযুক্তকে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃতকে জেরা চালানো হচ্ছে, জানার চেষ্টা চলছে আর কতজন এই চক্রের মধ্যে রয়েছে, আর ছিনতাই করা সোনার হারগুলিও উদ্ধারের চেষ্টা করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.